এখন ঘড়ির কাঁটায় বাজে হলো বারোটা তেতাল্লিশ। আর আজকে ভিডিওটা আমি ছাদে বসে শুরু করলাম। আর এতদিন বাদে আজকে রোদ্দুর উঠলো। দেখো আমাদের ছাদ পুরো জামা কাপড়ে ভরা, পুরো ছাদ চারিদিকে ভরা। আর ওই সাইডে আছে, ওই যে ওই সাইডে আছে আরো জামা কাপড়। এই দেখো চারিদিকে পুরো জামা কাপড় ভরা। এতদিন বাদে আজকে রোদ্দুর উঠেছে না। কালকের এখানে <clears throat> আমার জামা কাপড় আছে, আমার ছোটো যা সবার জামা কাপড় এখানে। তো আমি যে কাক পরশুদিন কেচেছিলাম সেই জামা কাপড়, কিছু কিছু জামা কাপড় শুকিয়েছে, সেগুলো না আবার ওইখানে রেখে দিয়েছি এখন তুলে তুলে। আর ভিজা জামা কাপড়গুলো নাড়লাম এই মতো, তো ওগুলো এখন নিয়ে যাব। আর কিছু শুকায়নি, যেগুলো মোটা মোটা জামা কাপড় সেগুলো এখনও শুকায়নি। আর আজকে যাব হলো বাপের বাড়ি, বিকেলে যাব। সকালবেলা ভিডিওটা শুরু করব করব করে মানে এতদিন বাদে আজকে রোদ উঠেছে না, কত কাজ ছিল সেগুলো করলাম, তারপরে জামা কাপড় কাচলাম, কেচে একবারে স্নান করে নিয়েছি। তো এখন যাব হলো মেয়েকে নিয়ে যাব হলো ডাক্তারের কাছে। তোমাদের দাদাভাই বাড়ি আছে বুঝলে তো, এখন যাই না কাজে যাবে কি না কী করে জানি না। তো যাই হোক, তোমার দাদাভাইয়ের সাথে যাবো ডাক্তারখানায়, বাড়ি এসে তারপরে রান্না করব। এখনও মানে বাড়ি যাব সেই জামা কাপড়ও এখনও কিচ্ছু গুছ করিনি। বেশি দিন থাকবো না, ওই কালকেও চলে আসতে পারি বা পরশু দিনও চলে আসতে পারি। তো যখন যাব তখন গুছ করব। আর ছেলেকে বলছিলাম তুই যাবি, তা ও বললো কি কালকে যে আমি যেতে পারবো না। তো আমি আবার আমার ভাইকে বললাম কি তুই নিয়ে যা আমাকে, আর আমার ভাই kalyani কাজ করে তো। তো আজকে আবার ছেলে বললো কি মা আমি যেতে পারবো, আমি মানে একটু কাজের জন্য যেতে পারতো না, তো আমাকে বললো সেই কাজটা আজকে হবে না, তো আমি যেতে পারবো। আমি বলছি তাহলে চল, তুই চল আমাকে নিয়ে চল। তো আমাকে আবার আমার ছেলে বলছে কি তাহলে মামাকে আসতে বারণ করে দাও, আমি যখন নিয়ে যাচ্ছি আবার ওখান থেকে আসবে এই অবধি গাড়ির তেল পুড়িয়ে। তাই আমি বললাম কি থাক, আসলে আসবে, কি হয়েছে। তো জামা কাপড় আমার সব নাড়া হয়ে গেছে। আর দেখো বেশ ভালো, যেই কদিন বাবা যেমন কুয়াশা তেমন কালকে বৃষ্টি হয়েছে তেমন কুয়াশা এই কদিন, আজকে বেশ একদম ভালো রোদ উঠে গেছে। তো এই যে শুকনো জামা কাপড়গুলো সব নিয়ে এখন ঘরে যাব, আর আগে মেয়েকে ডাক্তারখানায় নিয়ে যাব, তারপরে বাড়ি এসে রান্না বসাবো। এখানে ভাত বসিয়েছি, ভাতের মধ্যে না আলু সেদ্ধ দিয়েছি, এই যে দুটো আলু সেদ্ধ দিয়েছি, আলুর চোখা বানাবো। হ্যাঁ তুমি আলু সেদ্ধ খাবে না?
আমি দুষ্ট খাবো না।
আচ্ছা ঠিক আছে, তুমি ডিম দিয়ে খাবে তো ভাত? আচ্ছা। আর এই যে এখানে ডাল রান্না করবো, এই জন্য ডাল সেদ্ধ বসিয়েছি।
পেঁয়াজ ফোড়ন দিয়ে ডাল রান্না করবো, আর আলুর চোখার মধ্যে না পেঁয়াজ রসুন ভেজে তারপরে আলুর চোখা বানাবো। আর জানলাটা না বন্ধ করে দিচ্ছি, বন্ধ করে দিচ্ছি মানে বন্ধ করে দিয়েছি, হাওয়া আসছে জানলা খুললেই। স্নান করে উঠে ফল খেতে নেই, তার আগে একটা বিস্কুট খেয়ে নাও, তারপরে ফল খাবে, ঠিক আছে? আলুগুলো না সিদ্ধ হয়নি, মাঝখান দিয়ে চিড়ে চিড়ে দিয়েছি, একটু ভালো করে চিড়ে দেওয়া দরকার ছিল। তো এখন ভাবছি কি মাইক্রো ওভেনে দেবো, কোনোদিন দিইনি, আমি দেখেছি মোবাইলে ইউটিউবে যে এরকম শুকনো আলুই মাইক্রো ওভেনে দিলে সিদ্ধ হয়ে যায়। তো আমি এখন দেখি সিদ্ধ হয় কি না। তো আলুগুলো মাইক্রোওভেনের উপরে দিয়ে দিয়েছি, প্লেটটার উপরেই আলুগুলো দিয়েছি। তো এই প্রথমবার ট্রাই করছি, যাই না শুকনো এরকম শুকনো শুকনো সিদ্ধ হবে কি না। যাই হোক, প্রথমে তিন মিনিট দিলাম, প্রথমে তো তিন মিনিট দিলাম, তারপরে আবার দু মিনিট দিয়েছি। দেখো আলুগুলো কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আমি মোবাইলে দেখেছিলাম যে কাঁচা আলু এরকম মাইক্রোওভেনে দিয়ে দেয় আর কি সুন্দর সিদ্ধ হয়। এই আলুটার পাইঞ্চে পাইঞ্চে লাগবে না, যেহেতু জল দিয়ে সিদ্ধ করিনি তো। তো এখন এই আলু সিদ্ধ দিয়ে আলুর চোখা বানাবো। তো পরে প্লেটটা ধুতে হবে। কি সুন্দর একদম সিদ্ধ হয়ে গেছে, কি সুন্দর। এই যে আলুর চোখাটা হয়ে গেছে। বাবা ডাল ফোড়ন দিয়েছি না, কাশি আসছে। তো এখানে দেখো ডিম সেদ্ধ, এখানে আমি একটু ভেঙে খেয়েছি। আর এখানে ডালে ফোড়ন দিয়ে দিয়েছি, পেঁয়াজ ফোড়ন দিয়েছি, পেঁয়াজ আর জিরে আর শুকনো লঙ্কা। আর না কয়েকটা পাঁপড় ভাজবো, এই দেখো আর কয়েকটা ভাজবো। চাকা পাঁপড়, লাভ পাঁপড় আছে আর ব্যাট পাঁপড় আছে। আর কালকের মাংসের তরকারি রয়েছে। রান্না বান্না হয়ে গেল, তো এখন মেয়েকে খাওয়াবো, তারপরে আমরা খাবো। আর এই দেখো এই পাঁপড় ভাজাগুলো টিন কাগজের মধ্যে ভরে রাখবো, নাহলে না নেতিয়ে যাবে।
এখন বাজে হলো পাঁচটা, আর এই যে রেডি হয়ে গেছি আমি। আর এই যে দেখি বাবা কি হলো, লাগছে না? আরে থাক, সবাইকে একটু দেখিয়ে দেই যে আমার মাম পুষিনা রেডি হয়েছে, কেমন লাগছে ওকে। তোমরা সবাই বলবে আমার মাম পুষিনাকে কেমন লাগছে। ওরে ওরে। তো এখন ছেলে বলছে আমি যাব না, পরে যাব, কি করে জানি না। তো আমি বলছি চল আমাদের সাথে, বলছে না। তখন বললো যাবো, আর এখন বলছে যাবো না। তো ভাই আসবে একটু পরে, ফোন করলো যে বেরিয়ে গেছি, তো এখনও পৌঁছায়নি। তো ব্যাগপত্র সব গুছানো হয়ে গেছে। আর দুপুরবেলায় যে খাওয়া দাওয়া করেছি সব থালা বাসন মেজে মেজে রেখেছি, তো এখন গুছ করবো, ভাই আসেনি তো, তো ভাবছি কি থালা বাসনগুলো সব গুছ করে রাখি। আর মোটর সাইকেলে করে যাবো, মোটর সাইকেল মানে স্কুটিতে করে যাবো। আর এই যে এখানে সব থালা বাসন মেজে রেখেছি, গ্যাসের সিলার গ্যাস সমস্ত কিছু ভালোভাবে মুছে রেখেছি, ভালোভাবে সার্ফ দিয়ে ভালো করে ডলেছে, ডলে তারপরে মুছেছি। তো ভাই আসেনি তো, তো ভাবলাম কি থালা বাসনগুলো সব গুছ করে রাখি, যেখানে যা আছে, মানে যেখানে যা থাকবে। তাহলে এরকম করে রেখে দিলে না তোমার দাদাভাই থালা বাসন বার করবে, সব অসুবিধা হবে বার করতে। তো হাতে যখন টাইমও আছে, ভাই আসেনি যখন, এখন করি, তাহলে আমরা সব গুছ করে রাখি। আর এই দেখো এই পাশে জানলা দিয়ে দিয়েছি, এই পাশে জানলাও দিয়ে দেবো। এদিকে না চা পাতাটাও ঢেলে রেখে যাই, চা পাতা শেষ হয়ে গেছে, কৌটাটা মেজে রেখেছিলাম কালকে। মানে তোমার দাদা ভাই খুঁজে পাবে না, একজনের হাতের জিনিস আরেকজনের কি খুঁজে পায়। আর এই দেখো এখানে চিনিটাও শেষ হয়ে গেছে, আজকে সকালে তো চিনিটাও ঢেলে রেখে যাবো। আর আমার ভাই চলে এসছে, আমি আওয়াজ পেলাম নিচে দিয়ে ডাকছিল আমার মেয়েকে তাড়াতাড়ি আয়। তো এখানে সব রেখে যায়, তাহলে খুঁজে পাবে, নাহলে না খুঁজে পাবে না। চা পাতা কৌটা যদি ঢেলে না রাখি, একজনের জিনিস আরেকজন খুঁজে পায় বলো, আমি কোথায় রাখবো, কোথায় খুঁজবে। এই যে আমার ভাই চলে এসছে, এই যে আমার মেয়ে।
কি খবর?
আর এই যে
ঠান্ডার কি খবর থাকবে?
ঠান্ডায় তো মানুষের খবর থাকে,
সারাদিন, আজকে দিনে অতটা ঠান্ডা পড়েনি, সারাদিন তো এখন থেকে আবার ঠান্ডা লাগছে।
ঠান্ডায় তো মানুষের খবর খবর যাবে, ঠান্ডায় মানুষের।
আজকে সকাল থেকে অনেক শীতকাল লাগছে।
তোর শাড়ি নাই? আরে
বনি কই?
চ চ
হ্যাঁ,
বনি কই? বনি
বনি গাড়ি নিয়ে বেরিয়েছে।
চলো মা, ওঠো ওঠো।
যাচ্ছিস তাহলে? বাবা,
আমার কতবার বলছে মামা কখন আসবে, মামাকে একটু ফোন করো না, মামা কখন আসবে।
এটা তোর মামা হয়? ছি, আমি জানি এটা তোর মামা না।
কি হয়?
মাটিতে লুকিয়ে আছে।
মামার জন্য লুকিয়ে আছি।
সকালের দিকে এত ঠান্ডা ছিল না, এই এখন থেকে আবার হালকা হালকা ঠান্ডা লাগছে। সর সর বাবু সর সর।
কোথায় ঘুমাচ্ছে?
আজকে রোদ উঠেছে না, সকালের দিকে বেশ ভালোই শীত কম লাগছিল।
কোথায় আছে বৌদি?
বিছানায় আছে।
ও ফোন করেছিল বাকি খাতা নিয়ে এসেছিল।
তো এই যে বদ্দার বন্ধু এসছে, এই যে তো এখানে দাঁড়িয়েছি, আমার ভাইয়ের ফোন এসছে তো এই জন্য। আর এই রুমাল টুপি মাথায় দিয়েছি, কোনো কাজ হচ্ছে না। এই যে ফাঁকা ফাঁকা আছে না, শীত ঠান্ডা হু হু করে ঢুকছে। যত কুয়াশা কি দেখো, যত সামনের দিকে যাচ্ছে তত কুয়াশা দেখা যাচ্ছে। আজকে দিনে বেশ ভালোই, সকালের দিকে ভালোই গরম গরম লাগছিল, অতটা শীত লাগছিল না। এখন আবার শীত লাগছে, প্লাস আমার হাত মোজা পরিনি, হাতে শীত লাগছে। তো এই যে আমার মেয়ে ঘুমিয়ে পড়েছে, দুপুরে ঘুমায়নি তো, স্কুটিতে বসেই ঘুমিয়ে পড়েছে এই যে আমার কোলের মধ্যে। তো এখনো দেরি আছে, এখন আমাদের kalyani ছাড়িনি। কাঁচরাপাড়ায় উঠছিস ভাই এখনো? কাঁচরাপাড়া উঠিস নাই না? এখনো বুদ্ধ পার্কে আসনি? ও সামনে বুদ্ধ পার্ক, তারপরে হলো kalyani, ওই যে ওইটা কি জানি ওইটা, ওই যে কাজ করে যেটাই ব্রিজ, ব্রিজ ব্রিজ দেরি আছে এখনো। তারপরে কাঁচরাপাড়া হয়ে কাঁচরা বাগমোড় হয়ে যাব, বাগমোড় হয়ে তারপরে যাবো বাড়ি। আর এই যে এটা হলো kalyani ব্রিজ, তো এখানে সিগন্যাল পড়েছে, এই জন্য দাঁড়িয়ে আছি। বাড়ির কাছে চলে এসেছি, আর দু মিনিট বাকি আছে, ছয়টা বাজে নাই, দু মিনিট বাকি আছে। দেখলাম মনে হচ্ছে কত রাত হয়ে গেছে। আর গরমকালে এই সময় সন্ধ্যা, আর শীতকাল বলে মনে হচ্ছে কত রাত। আর আমার মেয়ে এখনো ঘুম থেকে ওঠেনি। তো এই মাত্র বাড়ি এসেছি, আর ওই যে আমার মেয়ে ওখানে ওখানে ঘুম পড়িয়ে দিয়েছি। আর এই যে আমার শুনুমাটা, আমাকে প্রথমে দেখে চিনতে পারছে না, তারপরে যেই আমি একটু খেলা করছি ওর সাথে, তারপরে হাস হাস হাসছে। বাড়ি এসে ওই যে আমার ওই ঘরে হিটার চালিয়েছে বাবা, তো হাত দুটো গরম করলাম, হাত মোজা পরিনি তো হাত পুরো ঠান্ডা হয়ে গেছে। তারপর হাত একটু ছেঁকলাম হিটারের সামনে দাঁড়িয়ে, হাত দুটো বেশ গরম হয়েছে। কি মা, কি কি উহ উহ
খেলা করবে এখন। বলে আমি এখন খেলায় ব্যস্ত আছি।
আমার সাথে একটু খেলা করলো। কি হয়েছে মা?
পিসিমণি এসছে, পিসিমণি।
আবা আবা আবা, বাবা ডাকতে পারে, তুমি বাবাকে ডাকতে পারে, একটু ডাকো তো বাবাকে।
হ্যাঁ বাবা মামা
আব্বা ওই দেখো বাবাকে দেখে ওই দিকে তাকাচ্ছে, বাবা রয়েছে ওপাশে।
দেখো বাবা বাবা।
এই ঘরটা ভালোই গরম আছে, এই ঘরে
এরকম এডিটিং করেছি মানে
তো এই ঘরটা না ভালোই গরম আছে, হিটার চালাইনি তাও এই ঘরটা ভালোই গরম আছে।
আরে না, তোর জন্যই তো এনেছি,
এই যে আমাদের পুচকি সোনাটাকে খাওয়াচ্ছে, আর এই যে কি এনেছে, এটা কার জন্য এনেছিস টুসি?
তোর জন্যই তো এনেছি।
এটা মামপুর জন্য, মামপুর জন্য
আমার জন্য কি মামুর জন্য আমি টাকা দিছি।
তো মামপুর তো
বাবা, তুই টাকা দিছিস বলে তোর জন্য নাকি?
দেখ, তুই বিল পেমেন্ট করবি, সবই তুই করবি, কিন্তু খাবে
বেশি টাকা বলবি।
আর ওই দেখো আমার বোন আমার মেয়ের জন্য সোয়েটার এনেছে, তো একটা পরিয়ে ফেলেছে একটু আগে।
মামপুর।
আমি বললাম কি পরাস না, তো আমার বোন আবার পরিয়ে দিয়েছে। তো কালকে তোমাদের দেখাবো ওখানে।
কি বল, তিরিশ টাকা নিয়েছে
খুব সুন্দর হয়েছে সোয়েটার আনছে, একটা ওয়াটার বোতল এনেছে, তো কালকে দেখাবো তোমাদের।
কেন? ভুল হয়েছে। ও দি ঠিক আছে না বলে
এই যে কি চকলেট আনছিস টুসি? এই চকলেট না কি ই কেক?
তিরিশ টাকা নিয়েছে।
চকলেট কি
কি কল সিঙ্গারা সিঙ্গারা
চকলেট কেক আমার একটু খাওয়া, জীবনে খাইনি, আমাদের বাপ মা খাওয়াই নাই তো, তুই একটু খাওয়া আমারে।
হ্যাঁ দেখ আমার বাজে কথা বল।
খুশি বিছানা না পড়ে দিস.
দেখছে দেখছে মাসির কথা শুনে আমারে মারছে, মার থেকে মাসির প্রতি দরদ বেশি।
কি সব বলবে মনে তো খালি দাঁড়ায় দাঁড়ায় ফোন দেখবে। মনের শরীর ভালো না, মনের পায়ে ব্যথা, হাঁটুতে।
ইস
না আমি খাবো একটু, আমি খাবো, আমি খাবো না।
খাটা খালে দিদি আনছে, খাটা
সোনাই খাবে
খা,
খাটা খা।
না, সোনাই খাবে না বলে দিচ্ছি।
আমাকে দিবি না মাম্পু? আমার থেকে বেশি ভালোবাসে ওর মাসিরে।
ওই দেখো
দিবি? এই দেবে বললো আমারে।
এটা সে দেখ খুশি, এটা সে দেখ টাকা
দিবি তুই সোনাইকে দিবি?
তো কখন অনেকক্ষণ হয়েছে এসছে, এসে এখনো কাপড় টুপড় ছাড়িনি, এসে কতগুলো শর্ট ভিডিও বানালাম, এখনো আরো কয়েকটা বানাবো, তারপরে হলো কাপড় চেঞ্জ করবো।
সিঙ্গারা আনছে কোন দোকানে? তোর
এই যে নতুন সোয়েটার মধ্যে না লাগে, এই একটা সোয়েটার আছে,
লাগলে উঠবে না,
ওটা সোয়েটার না, ওটা sweat shirt.
এটা Shirt,
sweat shirt বলে ওগুলোকে, এগুলো সোয়েটার, সোয়েট শার্ট,
ওগুলোর কি বলে?
উঠলে বাবা দিদি
না সত্যি কথা, আমি বলতে পারবো না। তো দেখেছো আমাকে নিয়ে সবাই রহস্য কি বলছে আমি বলতে পারবো না।
আরে কি বলছে?
ওই যে রিং লাইট জ্বালিয়ে নিয়েছি, শর্ট ভিডিও বানাচ্ছিলাম। কি বলে একটু সে একবার একটু বলতে, আমি একটু উচ্চারণ করি।
sweat shirt.
সুশি ভুলে যাবে তোমার সাথে কইতে কইতে।
Sweat shirt, সোয়েট শার্ট,
ও সা উচ্চারণ করতে পারে না,
ষাট ষাট
আমি স উচ্চারণ করতে পারি না, স হয়ে যায়, ছ হয়ে যায় আমার।
ও ও ও আর মা, ও আর মা সা উচ্চারণ করতে পারে না।
স স স, এই তো উচ্চারণ করতে পারেছি।
মা তোমারও দোসরা কইলো। মা খুশি খুশি
এই দেখো আমার সবাই মানে টিটকারি করছে আমারে নিয়ে।
তুমি স স করো।
সোয়েট শার্ট, সোয়েট শার্ট না ঠিক তো?
ষাট ষাট।
হ্যাঁ সোয়েটার
ও সোয়েট শার্ট, স স উচ্চারণ হচ্ছে না, স হয়ে যাচ্ছে, ছ
আমি বলছি তো তুই
ওই ছোটবেলায় যেরকম বাচ্চারা বলে না, ওই মানে র র বলতে পারে না, র রে ট ত বলে।
ছ। হ্যাঁ আমার স উচ্চারণ হচ্ছে, ছ ছ হয়ে যাচ্ছে কেমন জানি।
তাও খাবে।
তো এই দেখো একটা কেকে কয়জন ভাগ বসিয়েছে, আমি একটু, আমার বোন, তুই খাইছিস এখন তুই?
আমার মেয়ে বাদে আর মা বাদে না, দুজন বাদে।
আমার সন্টুমা খায়নি, আমার সন্টুমা ভালো।
ওই দেখ, ওই তুই অনেকে খাও, ও করে কেমন দেখ, ও করে কেমন এরকম করতেছিল।
হ্যাঁ দেখ আর এই যে এই ব্যাগের মধ্যে রয়েছে আর একটা সোয়েটার।
আমি বার করবো
না থাক, কালকে দেখাবো,
সারপ্রাইজ।
ভালো লাগছে
কালকে ভিডিও তো দেখাবো, আজকে ভিডিও এমনি অনেক বড় হয়ে যাবে। আর একটা ওয়াটার বোতল এনেছে, কালকে ভিডিওটা দেখাবো। আর ওই দেখো কতজন ভাগ বসিয়েছে, ওই যে আমার ভাই ভাগ ভাগ বসিয়েছে। এক
ভাগ বসিয়ে মানে কি তুই খাওয়াচ্ছিস না?
কে খাওয়াচ্ছে, কে পয়সা দিছে কে?
আমি
বাবা দেখো আমার বোন এখন কাজ করছে না, ওরকম এরাই ব্যাপার, গরম দেখাচ্ছে।
জল খাও, একটু জল খাও, জল। আমার দেখ আমার আমাকে বকা দিচ্ছে শোনাই।
তো দাদা ডাক দে,
তুই মারছিস মাসির কথা শুনে আমাকে মারছিস? মাকে?
ওই ভিডিও করে নিয়েছি, সবাই কিন্তু বকবে তাহলে।
হ্যাঁ সবাই বকবে, মাকে মারছে মাসির কথা শুনে।
ওটা কি মাকে মারে কেউ?
তাও
ওদের সিঙ্গারা খাও,
আয় দুঃখ
কই সিঙ্গারা আনছে?
এই আরে সিঙ্গারা নিয়ে
কই সিঙ্গারা? এই যে আবার সিঙ্গারাও নিয়েছে, একটু আগে চা খেয়েছি বিস্কুট দিয়ে।
তোর দালে
তো দাদা একটা দিয়ে দে সিঙ্গারা।
তো অনেকক্ষণ গল্প করলাম, তো এখন যাব খেতে। আর ওই বারিন্দায় ওই যে আমার বাবা আর আমার ভাই খাচ্ছে আর লিপি দিচ্ছে ওদের খাবার। আর এইদিকে দেখো কি করছে, এই দেখো আমার মেয়ে এখন লেবু খাচ্ছে, আর ওই যে পুচকি সোনাটাও খাবে। দেখো দেখো সিন দেখো।
মা বকবে।
তো যাই হোক এখন খাওয়া দাওয়া করবো, তারপরে হলো ঘুমাবো।
দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও।
তো যাই হোক আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। হ্যাঁ বারো তো যাই হ্যাঁ আসছি।
টুসিরও ডাক, টুসির ডাক।
তো যাই হোক আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে একটা লাইক দিয়ে আর অনেক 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 শেয়ার করো, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। দেখা হচ্ছে কালকে সকালে, তাহলে আজকে টাটা টাটা করে দাও।